আজ থেকে বেশ কিছুদিন আগে রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছিল, এবার থেকে পথকুকুররাও স্বাদ পাবে মিড ডে মিলের। সরকারের এই অভিনব পদক্ষেপে খুশি হয়েছিল পশুপ্রেমীরা। কিন্তু রাজ্যের পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়ার বুকে গতকাল অর্থাৎ সোমবার রাত্রিতে পশু নিষ্ঠুরতার এক চরম মর্মান্তিক ঘটনার ছবি সামনে এলো। জানা যায়, তিনটি পথকুকুরের ওপর অ্যাসিড হামলা করা হয়েছে। বিষয়টি সামনে আসতেই শোরগোল পড়ে যায় এলাকায়। এমন নিষ্ঠুর ঘটনার সাথে কে বা কারা যুক্ত রয়েছে, এমনই প্রশ্ন তুলেছেন স্থানীয় মানুষজন। পাশাপাশি অভিযুক্তদের শাস্তির দাবিতে জামুরিয়া থানায় লিখিত অভিযোগও দায়ের করল আয়ুদার নামক এক বেসরকারি সংস্থা। স্থানীয় সূত্রে জানা যায়, গত সোমবার রাত্রিতে জামুরিয়া বিধানসভার অন্তর্গত জামুরিয়া পাঁচ নম্বর ওয়ার্ডে তিনটি পথকুকুরের ওপর কেউ বা কারা অ্যাসিড হামলা করে। ঘটনার পর মঙ্গলবার সকালে বিষয়টি জানাজানি হতেই শোরগোল পড়ে যায় এলাকায়। যন্ত্রণা নিয়ে রাস্তার পাশে শুয়ে থাকে কুকুরগুলি। সেই করুণ ছবি স্থানীয়দের সামনে আসতেই তারা খবর দেয় আসানসোলের আয়ুদার নামক এক এনজিওকে। ঘটনাস্থলে তৎক্ষণাৎ ওই এনজিওর সদস্যরা পৌঁছে অ্যাসিড হামলায় আহত তিনটি পথকুকুরকে রেস্কিউ করে নিয়ে যায়। পাশাপাশি জামুরিয়া থানাতেও একটা লিখিত অভিযোগ দায়ের করা হয়। এই বিষয়ে আয়ুদার এনজিওর সেক্রেটারি সংবাদ মাধ্যমকে জানান, গতকাল রাত্রিতে জামুরিয়া পাঁচ নম্বর ওয়ার্ডে তিনটি কুকুরের ওপর অ্যাসিড হামলা করা হয়, যার ফলস্বরূপ ওই পথকুকুরগুলির শরীরের একাধিক অংশ পুড়ে গিয়েছে। তিনি বলেন, এমন নজিরবিহীন ঘটনার সাথে কে বা কারা যুক্ত রয়েছে তা এখনও সামনে আসেনি, তবে আমরা এ বিষয়ে জামুরিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছি। সবশেষে তিনি সাধারণের উদ্দেশ্যে একটা বার্তা দেন যে আপনারা যদি খাওয়াতে না পারছেন অন্তত মারবেন না এই অবলা জীবদের। জামুরিয়ার বুকে এইরকম ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তবে এখন দেখার এই বিষয়ে প্রশাসন কি পদক্ষেপ নেয়।
নয় কল আসে একটা যে জামুরিয়ায় আহ, এই জায়গায় একটা তিনটে কুকুরকে অ্যাসিড দিয়ে মারা হয়েছে, অ্যাসিড ছোড়া হয়েছে। তো আমাদের আহ, আমাদের টিম নিয়ে সৌরভ দা, আমার অনুরাগ দা, আমার সব টিম নিয়ে আমরা এখানে এসেছি স্পটে এবং দেখতে পাই যে তিনটে কুকুরকে খুব বাজেভাবে অ্যাসিড ফেলা হয়েছে, আহ, শরীরে চামড়া বা মাংস পুরো পুরোপুরি গলে গেছে। এবং তো আমরা এখন রেস্কিউ করে নিয়ে যাচ্ছি, ট্রিটমেন্ট আমরা সে আমাদের শেল্টারে নিয়ে যাবো, এখন ট্রিটমেন্ট আমরা ওখানে কন্টিনিউ করবো। দেখা যাক কতদূর কী করা যায়।
কি মনে হচ্ছে এটা কারা বা কি ধরনের কাজে?
এখনও কোনো ভিকটিম কেউ এখন সামনে আসেনি, জানা যায়নি কে করেছে এই বাজে কাজটা। অবশ্যই আমরা সে কোন থানায় যাবো, থানায় আমরা একটা কমপ্লেন অভিযোগ দায়ের করবো এখন একটা জামুরিয়া থানায়। তো ওনারা ইনভেস্টিগেশন করুক, পুলিশ ইনভেস্টিগেশন করুক, তারপর দেখা যাক কী হয়।